হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সবাই নতুন বাংলার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করবেন। আসলে আপনাদের সবার নতুন বছর খুব ভালোভাবে কাটবে, ভগবানের কাছে প্রার্থনা করি। আর যদি আপনারা এই নতুন বছরের প্রথম দিনটা যদি কারোর প্রতি হিংসা না করেন, বড়দের সম্মান করেন, ভগবানের মহিমা গুণকীর্তন করেন, ভগবানের নাম জপ করেন, প্রথম দিনটা কোনো কাউকে হত্যা না করে যদি নিরামিষ শুধু নয় ভগবানকে নিবেদন করে প্রসাদ পান, কেমন, কারো প্রতি সমালোচনা না করেন, যদি করবেন দেখবেন প্রত্যেকটা দিন আপনার ভালো যাবে। আর যদি প্রথম দিনে ভগবানের নাম না করে অন্য জীবকে হত্যা করে আমিষ আহার গ্রহণ করবেন, কী হবে? বা কারো সমালোচনা করবেন, কাউকে হিংসা করবেন, প্রতারণা করবেন, প্রত্যেকটা দিন এভাবেই চলবে। বুঝতে পেরেছেন? সেই জন্য আমাদের ভগবানের কাছে ব্রহ্মমুহূর্তে উঠেই প্রার্থনা করছে, হে ভগবান, শুধু আজকের দিন না, প্রত্যেক দিন যে আমার যেন প্রত্যেকটা মুহূর্তে যেন তোমার চিন্তায়, তোমার ভাবনা, তোমার সেবার মাধ্যম দিয়ে এবং তোমার প্রিয় ভক্তের মাধ্যম দিয়ে যেন আমার দিন অতিবাহিত হয়। এবার যদি আমরা ভগবানের প্রার্থনা করি, ভগবান আমাদের অবশ্যই সেরকম ব্যক্তির সাথে আমাদের সম্বন্ধ, যোগাযোগ, পরিচয়, ব্যবহার সব আমরা করতে পারবো। কেমন? তো আপনারা জানেন, আমি আগের ক্লাসে বলেছিলাম, আশা করি সবাই শ্রবণ করেছেন। যদি নাও করেন তো আবার করবেন। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে অনেক কিছু লীলা ভগবানের প্রস্ফুটিত হয়েছে, আমরা আর সেটা পুনরাবৃত্তি করবেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আর তুলসীতে অবশ্যই সবাই জলদান করছেন, আর বৈষ্ণব সেবা নিশ্চয়ই করছেন, প্রাতঃস্নান করবেন, ব্রহ্মমুহূর্তে উঠবেন। কেমন? তো আজকে আমাদের মেন হবে, যেহেতু বছরের প্রথম দিন আর সবার মনে আনন্দ, তাই না? তাই আমরা কি করব, ভগবান কৃষ্ণের যেটা মুখ নিঃসৃত বাণী, যে ভগবত গীতা, সেই ভগবানের যে নির্দেশ, ভগবানের যে মুখের কথা নিজের, সেই কথা আজকে আমরা যদি শ্রবণ করি, আশা করি আমাদের অন্তিম অবধি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ আশা করি ভালো যাবে। কেন? আমরা কৃষ্ণের কথা শুনছি, কৃষ্ণের কথা বলছি, বা অন্যজনকে আপনারা শেয়ার করছেন, তাদের কি হচ্ছে, কৃষ্ণ চেতনা আনার চেষ্টা করছেন। কৃষ্ণ চেষ্টা করবে না বলুন? যেমন আমরা কি হয়, কোনো কিছু একটা ভালোকে আমাকে দিল, সেটা লোককে বলি, এই জিনিসটা খুব ভালো দিয়েছে এই ব্যক্তি, আর লোকটার ব্যবহার খুব ভালো, তখন কি হবে? সে খুশি হবে না? অবশ্যই হবে। তা আমি চিন্তা করলাম, বছরের বাংলার শুভ নববর্ষের বছরের প্রথম দিনটা কমসে কম আমরা ভগবানের প্রীতিবিধানের জন্য আমরা তার মুখনিসৃত বাণী আমরা সপ্তম পর্যন্ত শ্রবণ করেছি। আজকে আমরা অষ্টম অধ্যায় প্রত্যেকটা শ্লোকের বাংলা ব্যাখ্যা সহ শ্রবণ করি।
তাহলে ভগবান আমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে, ভগবানের কৃপা পাবো। আর আমাদের মধ্যে যেসব কাম ক্রোধ পাপ যা আছে, এইটা যদি আমরা শ্রবণ করব, সব দূর হয়ে যাবে। দেখেন না, মানুষ মারা গেলে কী হয়, গীতা দান করে, গীতা পাঠ করে, কেন? তার আত্মার শান্তির জন্য। তা আমরা যদি প্রত্যেক দিন, আমি সেই জন্যই চিন্তা করি জগতের মানুষের মঙ্গলের জন্য, যে গীতা তারা যদি কমসে কম একটা শ্লোক, হাফ শ্লোক, একটা ওয়ার্ডও যদি শ্রবণ করেন, তার জীবনে যে কী পরিবর্তন হবে সে বুঝতে পারবে। তা আসুন আমরা আজকে অষ্টম অধ্যায়ের প্রত্যেকটা সংস্কৃত শ্লোক সব বাংলা ব্যাখ্যা শ্রবণ করি। আর আমার সশ্রদ্ধ প্রণতি নেবেন যেনারা আমার গুরুজন, বয়স্ক বয়স্ক ব্যক্তিরা আছেন এবং যারা আমার ভাই বোনেরা আছে, তারা আমার শুভেচ্ছা ভালোবাসা নেবেন, আমাকে আশীর্বাদ করবেন আমি প্রত্যেকটা ক্ষণ মুহূর্ত যেন কৃষ্ণ চেতনা থেকে কখনো যেন বিমুখ না হয়। কেমন? আসুন। হোং নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। হোং নমো ভগবতে বাসুদেবায়, হোং নমো ভগবতে বাসুদেবায়, হোং নমো ভগবতে বাসুদেবায়। দেখুন আমার সাইটে দেখছেন, প্রভুপাদ যখন জলদিতে যাচ্ছিলেন তখন বলছে, কৃষ্ণ আমি কি করে তোমার এই ইচ্ছা প্রচার করব? তুমি যে চেয়েছিলে সমস্ত সারা বিশ্বে তোমার বাণী প্রচার হবে, তা আমি কি করে পারবো? আমার সেই ক্ষমতা শক্তি প্রদান করুন। তখন ভগবান কৃষ্ণ সেই প্রভুপাদের মাথায় হাত দিয়ে বলছেন, অভয়, তোমার জন্য আমি সব কিছু রেডি করেছি, তুমি যাও, তোমার কোনো সমস্যা হবে না। তাহলে দেখুন, প্রভুপাদ চিন্তা করতে পারতেন যে আমার কি দরকার আছে মানুষের জগতের মঙ্গল করার জন্য, আমি ঘরে বসে তো ভক্তি করে ভগবানকে পেয়ে যেতাম, তো ভগবানের ইচ্ছা পূরণ করতে আমার বাইরে যাওয়ার কী দরকার, আমি নিজে উদ্ধার হলেই হতো। না, প্রভুপাদ চেয়েছিলেন আমি যে জ্ঞান প্রাপ্ত হয়েছি, আমি যে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়েছি, এটা জগতের মানুষের দরকার। তাই আপনারা জানি অত্যন্ত কৃপাময় দয়ার সাগর, তা আপনারা নিশ্চয়ই এই বৈশাখ মাসের মাহাত্ম্য এবং এই ভগবদ্গীতা প্রত্যেকটা যে আমি অধ্যায় পাঠ করছি, আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রত্যেকে এরকম শেয়ার করবেন। তাহলে কী হবে, প্রভুপাদ যেমন ভগবান স্বয়ং তার সাক্ষাৎ দর্শন পেয়ে তার কৃপা লাভ করেছেন, তার নিত্যধামে ফিরে গেছেন, আমরাও ফিরে যেতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। প্রথমে কি বলছেন? অর্জুন বাচ, অর্জুন বলছেন, কেমন? অর্জুন বাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চং কিং প্রক্ত অধিদৈবং কিমুচ্যতে।
অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত বা অধিদৈব বা কাকে বলে, অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। ভগবান কৃষ্ণকে অর্জুন প্রশ্ন করেছে এই যে এগুলো, পুরুষোত্তম কি, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি। দেখা যাক ভগবান কি উত্তর দিচ্ছেন। অধিযজ্ঞ কথং কয়ত্ত দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কর্থং গেয়সী নিয়তাত্মভি। হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে? এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্র ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারবেন? এগুলো আমাদের প্রশ্ন আসে কি না? তো সেই প্রশ্নের উত্তর অর্জুন আমাদের মতো বদ্ধজীবকে জিজ্ঞাসা করছেন, মানে বদ্ধজীবের মঙ্গলের জন্য ভগবানকে জিজ্ঞাসা করছেন। অক্ষর ব্রহ্ম পরমং স্বভাব অধ্যাত্ম মুচ্যতে ভূত ভাবত ভবকর বিসর্গ কর্ম সঙ্গীত। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারেই কর্ম। অধিভূতং করভাব পুরুষাধিদৈবতম অধিযোগমেবাত্ম দেহে দেহ ভূতাং বর। হে দেহধারী শ্রেষ্ঠ, নরস জরা প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম জপজাতি স মদ্ভাবং জাতি নাস্তত সংশয়। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, এই যে আজকে গীতা পাঠ করার উদ্দেশ্য কি? গীতার বছরের প্রথম দিনে গীতা কথা শ্রবণ করছি, তখন কি হয়, মৃত্যুর সময় আমরা কৃষ্ণকে স্মরণ করবো। আর কৃষ্ণকে স্মরণ কী হবে দেখুন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হবে, তখন আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি চিন্তা করলাম এটা প্রত্যেকটা মানুষের অবশ্যই মঙ্গল হবে, তাই আপনারা এটা সবাইকে শেয়ার করবেন, নিজেরাও শ্রবণ করবেন, কেমন? প্রত্যেকটা দিনই শ্রবণ করেন না, কি আছে ভগবদ্গীতা, অসুবিধা নেই। জং জং ব্যাপী স্মরণ ভাবং ত্যাজ ত্যান্তে কলে বরং তং তমে বৈতে কন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অন্তিমকালে যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্ব লাভ করেন। এখন যেটা আমরা বলি না না প্রভু তো তার ইউটিউবের টাকা ইনকাম বলুন বা তার ফলোয়ার বাড়ানো এগুলো বলছেন না, আপনি যদি এগুলো না মানেন তাতে আমার কোনো ক্ষতি হবে না। ভগবান বলছে কি, তখন আপনি অন্য চিন্তা করবেন। ধরুন আপনার ইচ্ছা হলো একটা আমি বাড়ি করলাম, ভোগ করতে পারলাম না, আমার মৃত্যু হয়ে গেল হঠাৎ, ঠিক আছে তুমি ওখানে একটা সাপ বা টিকটিকি হোক বা আরশোলা হোক বা গাছ হোক, অনেক সময় দেখি না বাড়ির মধ্যে, তাহলে কি বলেছে যে অন্তিমকালে যেরকম স্মরণ করে দেহত্যাগ করবেন সেইভাবে আপনি পরবর্তী জীবন প্রাপ্ত হবেন। এবার আপনারা বলুন কোনটা করবেন সেটা আপনাদের বিচার বুদ্ধি, কেমন? তস্মাৎ সবেষু কালেষু মামনুস্মর যুদ্ধস যুধচ্ মজ্জাপিত ময় বুদ্ধি মামে বৈশস সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব যুদ্ধ করো। ভগবান কি বলছে অর্জুনকে? তুমি যা কিছু করছো, তুমি যদি ক্ষত্রিয় তোমার যুদ্ধ করো, তখন কি বলছেন যে আমাকে স্মরণ করে করতে বলছে। এরকম বলছে কি তোমার যা ইচ্ছা তুমি যুদ্ধ করো, আমাকে করে দেখো, বলছেন না। তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। তা আমরা ভগবানকে লাভ করতে চাই না? হরি বল, অবশ্যই আমরা চাই। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষ দিব্যং জাতি পার্থানুচিন্তন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন। তা আমাদের প্রথমে হবে না, আপনারা জানেন, কিন্তু আমরা অনেক দিন ভোগবিলাস করে এসেছি, তাই আমাদের অভ্যাস যদি আমরা করি তাহলে আমরা ভগবানকে অবশ্যই প্রাপ্ত হব। কবি পুরাণ মনুশাসিতারম অনরণীয়াংশ মনুস্মরজ্য সর্বস্ব ধাতারমচিন্ত রূপম আদিত্যবর্ণং তমস পরসাৎ। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড় বুদ্ধির অতীত অচিন্ত পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভূম মধ্যে পানমাবশ্য সম্যক শতং পরং পুরুষমৌতি দিব্যম। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভূজগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করে তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হবেন। যদক্ষরং বেদ বিদ বদন্তি বিশন্তি যতয় বিতরাগা যদি ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদং সংগ্রহেণ পবক্ষে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয় আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদারণে সংযম মনোহৃদি নিরুদ্ধ চ মুদ্ধাধায়াত মনোপান মাস্থিত যোগ ধারণা। ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে মনকে হৃদয় নিরোধ করে এবং ভূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওং ইত্যকাক্ষরং ব্রহ্ম বাহারণ স্মরণ জপজ্জাতি ত্যজং দেহং সজাতি পরমাং গতিং। যোগবাসে পবিত্র হয়ে পবিত্র অঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। অনন্যচেতা সততং যো মাং স্মরতি নিত্যস তস্যাং সুলভ পার্থ নিত্যযুক্ত যোগিনা। হে পার্থ, ভগবান বলছে অর্জুনকে, হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকে স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তির কাছে সুলভ হয়। ভগবান অর্জুনকে বলছে, যদি আমার কেউ একান্ত চিত্তে আমার নিরন্তর কথা স্মরণ করেন, আমি তার নিত্যযুক্ত ভক্তির কাছে সুলভ হয়ে যাব, তখন আমার ভক্তিটা সহজ হয়ে যাবে। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মন সংসিদ্ধি পরমাঙ্গতা। মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করে না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। আবম্ব ভুবনালোকা পুনরাবর্তী অর্জুন মামুপেত্য কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। আপনি অন্য কিছু উপাসনা করতে পারেন, কিন্তু আপনাকে আবার জন্মগ্রহণ করতে হবে, কিন্তু ভগবানকে যদি ভজনা করেন আর আপনাকে পুনর্জন্ম হবে না। সহস্র যুগ পর্যন্ত মহজাত ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহসান্তাং তেহ রাত বিদজনা। মনুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাৎ ব্যক্ত সর্বা প্রভবন্ত হরাগমে রাত্রাগমে পরিয়ন্তে তত্ত্ব ব্যবক্ত সঙ্গকে। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মা রাত্রির আগমে তার পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়। ভূতকামস এবায়াং ভূতা ভূতা পলীয়তে রাত্রাগমেব বশ পার্থ প্রভবত্ত হরাগমে। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মা রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকে প্রকাশিত হয়। পরস্তস্তমাস্তু ভাব ন বক্ত বক্তা সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্বসু ন বিনশ্যতি। কিন্তু আর একটু অব্যক্ত প্রকৃতি হয়েছে যা নিত্য এবং ব্যক্ত অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। অব্যক্তক্ষর ইত্যুক্ত স্তমায়ু পরমাং গতিম য পাপ ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সে অব্যক্তকে অক্ষর বলে, তাই সমস্ত জীবের পরম গতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না, সেটি আমার পরম ধাম। আমরা সেখানে সবাই যেতে চাই। পরুষ স পরং পার্থ ভক্তা লবস্তন্বয়া যশান্তস্থানে ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমে কেবল লাভ করা যায়। তিনি যদিও তার নিত্যধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। বুঝতে পারছেন? বলে ভগবান তো নিত্যধাম আছে, এখানে কী করেন না, তিনি নিত্যধামে থাকলেও তিনি সব জায়গায় সর্বব্যাপ্তভাবে বিরাজ করছেন। যত্তকালে তয়না বৃত্তি মা বৃত্তিং চৈব যোগিন প্রয়াতা জানতি তং কালং বক্সামি ভারতসব। হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। অগ্নি জ্যোতিরহ শুল্ক জন্মসা উত্তরায়ণম তত্ত্ব প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদজনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুল্কপক্ষ ও 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ জন্মসা দক্ষিণায়নম তত্ত্ব চান্দ্রমসং জ্যোতি যোগী পাপ নিবর্ততে। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের 6 মাস কালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। শুল্ক কৃষ্ণে গতিহেত্ত জগত শাশ্বতে মতে একয়া যাত না বৃত্তি মনয়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুল্ক এবং অপরটি কৃষ্ণ। শুল্ক মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না। তা আমরা দেখতে শুক্লপক্ষে মরেছে, মারা গেছে না কৃষ্ণপক্ষে, যদি শুক্ল মার্গে দেহত্যাগ করে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। এখন যেমন কৃষ্ণ মার্গ চলছে।
নৈতে সতী পাতং জানং যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, ভক্তরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদেষু যজ্ঞেষু তপস্যু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টং অত্যেতু তৎসর্বমিদং বিদিতা যোগী পরং স্থানুমৈপতি চাদম। ও ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না, কোনো ফলে বঞ্চিত হবে যেটা আপনার ভক্তিযোগ করেন। বেদ পাঠ, যজ্ঞ, অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান কর্ম আছে সেই সমুদায়ের যে ফল তা তুমি ভক্তিযোগের দ্বারা লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হবেন। বুঝতে পারলেন? যেটা আপনি ভক্তিযোগ করবেন সব কিছু পেয়ে যাবেন, আদার্স কোনো কিছু করার দরকার নেই, আর সব কিছু পাবেন। তারপরেও ভগবান বলছে, তুমি আমাকেই ফিরে পাবেন। সেই জন্য আমাদের প্রভুপাদ দেখছেন আমার পাশে ভক্তিযোগ শেখাচ্ছেন, ভক্তিযোগ আপনারা করুন। কিন্তু আবার এটা ভাবেন যে ভক্তিতে অনেক রকম সমস্যা, কী লাভ আছে? দেখুন স্বয়ং রামচন্দ্র অবধি তিনি নির্দোষ, তাকে বনবাসে পাঠালো। পরীক্ষা আসবে সবার ক্ষেত্রে, আসবে কিনা? সীতামাতা তিনি দেখুন রাবণ আসলো, তাকে ভিক্ষা দিয়ে তাকে ধরে নিয়ে চলে গেল। তেনারা কত মানে সতীনাথ স্বয়ং ভগবান, তার স্ত্রী সীতামা, তাদেরও অবধি কত সমস্যা কষ্ট দেখা দিয়েছে। তেনারা দেখাচ্ছেন যে ভক্তিযোগ যদি তোমরা করবে তো এগুলো আসবে, তো এগুলোর প্রতি কোনো আমাদের ভ্রুক্ষেপ হবে না। দ্রৌপদী দেখুন, কুন্তি মাতা দেখুন, কি সবার জীবনে। সেই জন্য ভক্তিযোগ আমরা সুন্দরভাবে করব। প্রভুপাদ যা আমাদের শিক্ষা দিয়েছেন, শাস্ত্রে যা বর্ণনা করেছেন, এভাবে আপনারা করুন। এই বৈশাখ মাস একটা মাস, তো আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনারা ভগবানকে প্রাপ্ত হবেন। আর যতটা পারবেন বৈষ্ণব সেবা করবেন, ভগবানের নাম কীর্তন বেশি করে করবেন, বেশি করে গ্রন্থ অধ্যয়ন করবেন। আর যদি সামর্থ্য থাকে মহান মহান বৈষ্ণবদের গুরুদেব দিকে পাদুকা, এই যে গরমের সময় পাদুকা দিলেন, সে কী হবে? এই পাদুকা পরে সে যখন কোনো জায়গায় ভ্রমণ করবেন, যাচ্ছেন তীর্থস্থান, তখন কি হবে? তার কৃপা আমরা সহজেই লাভ করতে পারবেন। অনেক সময় আমরা নিজেরা না পারলে তার কৃপা আমরা আস্তে আস্তে ভক্তি আরও বৃদ্ধি লাভ করতে পারবো। ছাতা দিলেন, গরমের মধ্যে মাথায় দিলেন, বা তাকে কিছু আর্থিক দিলেন, সে সেখান থেকে কিছু খরিদ করে ভগবানকে ভোগ দিলেন। এইভাবে যতটা পারবেন ভক্ত সেবা করবেন। আর তাও যদি না পারেন, কমসে কম মুখ দিয়ে, তাহলে টাকা তো লাগছে না, মুখ দিয়ে বৈষ্ণবের গুণকীর্তন করবেন, বৈষ্ণবের প্রশংসা করবেন। আর কাঁধে যা বস্ত্র থাকবে সেই বস্ত্রটা একটু পরিষ্কার করে দিয়ে বৈষ্ণবদের আহ্বান জানাবেন, বসতে দেবেন, একটু পাখা হাওয়া করবেন। এগুলো তো আর অর্থ লাগছে না, না এরকম না যে খুব অর্থ নাহলে কী করে ভক্ত সেবা করবেন, এগুলোর মাধ্যম দিয়েও ভক্ত সেবা করা যায়। কেমন? আসুন আপনাদের মনুষ্য জীবনকে ধন্য করুন। ভগবানের কাছে প্রার্থনা করি আকুলভাবে যে আপনাদের সবার এই জগতের সমস্ত বাসী যেন সুন্দরভাবে তারা কৃষ্ণ চেতনার মাধ্যমে সুস্থ থেকে ভক্তি জীবনের মাধ্যম দিয়ে তারা যেন ভগবানের নিত্য আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কৃষ্ণ ভাবনার মাধ্যম দিয়ে, এবং আপনাদের ছোট ছোট সন্তানদের সবাইকে সেই শিক্ষায় প্রদান করুন, যাতে জগতের পরম মঙ্গল হবে এবং আপনারও মঙ্গল হবে এবং আপনারাও ভগবানের কাছে যাবেন, তারাও ভগবানের কাছে ফিরে যাবেন। তাই গৌর প্রেমানন্দে।